হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দো দশমিক দুই কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ, উত্তর দিনাজপুরে নশো এক, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ, হাওড়ায় আটশো তিরিশ, ঝাড়গ্রামে আটশো একুশ এবং কালিম্পংয়ে নশো আটান্ন টাকা প্রতি চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে এক হাজার আটশো দু টাকা। পয়লা সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য আটত্রিশ টাকা বাড়ানো হয়েছে। তো এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় এলপিজি গ্যাসের সিলিন্ডারের নতুন দাম উনিশ কেজির। মালদায় এক হাজার নশো ষাট টাকা, মুর্শিদাবাদে এক হাজার আটশো পঁয়ত্রিশ, নদিয়ায় এক হাজার আটশো তিন, উত্তর চব্বিশ পরগনায় এক হাজার আটশো দুই, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এক হাজার আটশো একুশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো উনষাট, পূর্ব মেদিনীপুরে এক হাজার সাতশো চৌত্রিশ, পুরুলিয়া এক হাজার আটশো পঁয়তাল্লিশ, দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার আটশো তেরো, উত্তর দিনাজপুরে এক হাজার নশো পঁয়ষট্টি, আলিপুরদুয়ারে দু হাজার উনচল্লিশ, বাঁকুড়ায় এক হাজার আটশো উনিশ, বীরভূমে এক হাজার আটশো চুয়ান্ন, কোচবিহারে দু হাজার আটত্রিশ, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো পঁয়ষট্টি, দার্জিলিংয়ে দু হাজার একান্ন, হুগলিতে এক হাজার আটশো নয়, হাওড়াতে এক হাজার আটশো সাত, জলপাইগুড়িতে দু হাজার তেতাল্লিশ, ঝাড়গ্রামে এক হাজার সাতশো তেষট্টি এবং কালিম্পংয়ে দু হাজার দুশো এক টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।